बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं।
বাংলাদেশ তৈরি করার পিছনে ভারতবর্ষের একটা বড় হাত ছিল। একটা দেশ কোনো একটা দেশকে সাহায্য করে, তারপরে সেই দেশকে নিজের মতো করেই চলতে দিতে হবে, এটাই স্বাভাবিক।
এবং সনাতনীদের উপর মিথ্যা মামলা বন্ধ করে ওখানে আগের পরিস্থিতি ফিরিয়ে আনা হোক।
বাংলাদেশ ইস্যুতে মোদী সরকারের নাক গলানো বিষয়টা একদমই পছন্দ করছেন না ভারতীয়রাও। তারা এবার থামতে বলছেন মোদী সরকারকে। অন্য দেশ নিয়ে এত মাখামাখি বন্ধ করে নিজের দেশের প্রতি নজর দিতে বলছেন খোদ ভারতীয়রাই। ভারতের নাগরিকরা বলছেন, তাদের দেশের হিন্দুদের প্রতি এত এত অনিয়ম নির্যাতন হচ্ছে, সেদিকে খেয়াল না করে মোদী সরকার পাশের দেশ নিয়ে পড়ে আছে, বিষয়টা তাদের জন্য লজ্জার। বাংলাদেশের নাগরিকদের নিয়ে বিভিন্ন চ্যানেলে নানা মশলা মিশিয়ে খবর তৈরি করা নিয়ে কথা বলছেন তারা। বাংলাদেশ ইস্যুতে ভারতের নানা অপতৎপরতার কড়া সমালোচনা করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। রোববার এক ব্রিফিংয়ে এই সমালোচনা করেন তিনি। এ সময় তিনি বলেন, শেখ হাসিনার পতন ভারত মেনে নিতে পারছে না, এজন্য দেশটির সরকারের অন্তর জ্বলছে। স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেশের মানুষ স্বস্তিতে আছে জানিয়ে রিজভী বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যখন স্বস্তির নিঃশ্বাস ফেলছে, তখন ভারত সরকারের সর্বস্ব হারানোর বেদনা, অস্থিরতা আর অস্বস্তি বিস্ময়কর রকমের প্রকট হয়ে উঠছে। শেখ হাসিনার পতন হজম করতে পারছে না ভারত সরকারও। হাসিনার পতনে তাদের অন্তরে ভয়ঙ্কর অগ্নিদগ্ধ হচ্ছে। এর কারণ অতিমাত্রায় দাদাগিরি করার ফলে ভারতের সঙ্গে তার প্রত্যেক প্রতিবেশীর সম্পর্ক এখন তলানিতে। রিজভী বলেন, সবচেয়ে বেশি সংখ্যালঘু নির্যাতনের শিকার হচ্ছে ভারতে। তারাই আবার বড় গলায় বলছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছে। ভারত তার নিজের দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তাহলে বাংলাদেশ নিয়ে এত মাথা ব্যথা কেন? ভারতের আচরণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ এবং স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে হুমকি। এ সময় তিনি বলেন, ভারতের এসব ষড়যন্ত্র কখনোই বাস্তবায়িত হবে না। দেশের জনগণ তাদের দ্বিচারিতা বুঝে গেছে। শেখ হাসিনার সরকার পতনের পর সংখ্যালঘুদের নিরাপত্তা ও বিভিন্ন দাবি তুলে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা আন্দোলনে নেমেছেন। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা হিসেবে পরিচিত চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তারের পর ইসকনের কার্যক্রম নিয়ে নানা আলোচনায় সমালোচনা চলছে। তবে ভারত সরকার চিন্ময় ইস্যুতে ইতোমধ্যে গভীর উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে। এবার একই ইস্যুতে দেশটির নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।